তোমার মদদ পেলে আমি আর চাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই জর হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব আল পথ এই পথে আসল পথ আল প্রেমে যে বারেক পড়ে যায় দিন কায়ে তরে সে শহীদ হতে চায় আল প্রেমে যে বারেক পড়ে যায় দিন কায়েমের তরে সে শহীদ হতে চায় সেই যে হাদের নিজের ভবিষ্যৎ নিজের ভবিষ্যৎ অল কোরআ পথ এই পথি আসল পথ অল পথ এই পথি আসল পথ অন্য পথে অন্য মতে নেই যে রহম অন্য পথে অন্য মতে নেই যে রহমত অন্য পথে অন্য মতে নেই যে রহম বন্ধুরা মঞ্চ থেকে বলছেন মুদ্দবব আবু সাইদের গান শুনতে চাই ঠিক কি না অবসায় মুগ্ধ আপনাদের সন্তান মুগ্ধ চেয়ে এই অঞ্চলের সন্তান মুগ্ধ আমি এবার বলছি ছয় দিন পর নক্ষসে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় ছয় দিন পরে নক্ষশে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সমান নিতে কহিরো না কেউ ভো ছয় দিন পরে নক্ষসে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সমান নিতে না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয়টি পরে নক্ষসে যাবে নয় দিন পরে চুল কবর গাহের নিতে ভুল কবল ভালো নয় কবল নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে দিনে পেট শেষ খাদ্য হবে ষাট দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে রবে নব্বই দিনে হাড় সব নব্বই দিনে হাড় সব আলাদা হয়ে কবর জায়গা ভালো নয় কবর জাগা ভালো নয় কবর জাগা ভালো নয় আমোল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় দেহের চেয়ে অহম বড় লোভ লালো সার পাহিংসায় জলে বিবেক হল নবসের কালো আহার হামান কারণ সবারি এই হামান এই পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয় ছয় দিন পরে নক্ষশে যাবে নয় দিনে পরে চুল कबूर गहर सामान नीते कोई रोना के भूल कबूर জগা ভালো নয় কবর জাগা ভালো নয় কবর জাগা ভালো নয় কবর জাগা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সন্তুষ্ট হয়ে আজি এরা নিবাসী মোহাম্মদ আলী আকবর মজুমদার বাইকে পাঁচশো টাকা হাতিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ আমাদের মসিউর রহমান বাইয়ের গানে সন্তুষ্ট হয়ে আজকের মাহফিলের সম্মান সভাপতি আমার বড় ভাই বিশিষ্ট সমাজ সেবক শিলপতি জনাব আবু সাইদ ভাই এক হাজার টাকা দিচ্ছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আপনাদের মাঝে এবারে শোনাবো পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি ঠিক না আমি অনেক পাপ করি কিন্তু তিনি মাফ করে দেন তিনি দয়া তিনি দয়ার সর্বোচ্চ সাগর সেই রাবুল আলামিন তাহলে কিন্তু আমি চলতেই পারতাম না এক কদম না এক চলতে পারতাম না সুতরাং আমার যে পাপগুলো আমি বারবার করলেও আমি আর পাপ করতে চাই না এটা আমাদের শপথ হওয়া দরকার ঠিক না পরিষ্কার কথা পাপের কাছেও যেও না পাপের কাছেও যেও না পাপ মানুষকে ধ্বংস করে দেয় পাপ মানুষকে হাজারো মিথ্যা শিখায় হাজারো মিথ্যা শেখায় পাপ ঠিক না পাপ করতে সাবধানে পথ চলবে আল্লাহ আপনাদেরকে কবুল করুন দোয়া করে আপনাদের সবার জন্য আমার জন্য দোয়া চাই বিশ্বাস করি কোরআনের সবাই কোরআনের পাখি আল্লাহ আপনাদের সবাইকে পাখি হিসেবে কবুল করুন আমি আমি এবার বলছি পৃথিবী না জানুক আমি তো জানি পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপে করলে বিচার কোরলে বিচার বাচার আমার নায় পাই দযা তুমি মাপ করো আমাই মাপ করো করো আমায় পৃথিবী না জানো আমি তো জানি জেনে না জেনে কত যে আমি করেছি কতবার যে করেছি কতবার না অনুতাপ করি আবার অনুতাপ করি আবারও পাপ করি এই তো আমরা মানুষ তিনি গাফার তিনি রাহমান রহিম তিনি সত্তার তিনি জব্বার তিনি কাহার ঠিক না সুতরাং তিনি মাফ না করলে এক কত আগেতে পারতাম না বন্ধু তবু তার কাছে বিনয়ের সঙ্গে সব সময় আমাদের চলতে হবে আমরা যেন পাপের কাছে না যাই আবারও বলছি আমরা যেন এই কোরআন থেকে এমনভাবে শিক্ষা নিতে পারি এখন থেকে আমার আমার রাবুল আলামের সঙ্গে আমার জিকির থাকবে সার্বক্ষণিক ঠিক না সার্বক্ষণিক জিকির হওয়া দরকার রাবুল আলমিনের তার খাচ্ছি তার করছি তার নিঃশ্বাস গ্রহণ করছি বন্ধু তো আমার গান শেষের দিকে আমি আর একটু আগাচ্ছি এক কেলমায় রেডি হয়ে যায় এক এটা আমার ভাই আসলে পরে আমি ধরবো ইনশাল্লাহ তাহলে আমি আপনাদের মাঝে শেষ পরিবেশন করছি যেহেতু প্রধান মুফাসির চলে এসছে বিশ্ববরেণ্য আমাদের সকলের প্রিয় আল্লামের সাইদিন বর্তমান সময়ে যিনি যাকে কোরআনের পাখির দ্বিতীয় কপি বলা হয় ঠিক না আলহামদুলিল্লাহ বিশ্ববরণ আমার প্রিয় ভাই যান অনেক সম্মানিত অনেক সম্মানিত আলহামদুলিল্লাহ আপনাদের অঞ্চলে আমি জানি যে দিনের বেলা মাহফিল হলেও লোক ভরে যায় ইনশাল্লাহ লোক ভরে যায় কারণ ঢালোয়া আজিয়ারা এই সব পুরো অঞ্চলটাই এই মানে চোদ্দ গ্রাম পুরো অঞ্চলটাই আসলে কোরআনের ঘাটি ঠিক না তো আমি এক কালমা রিটুরুজি বলে শেষ করে দিচ্ছি সবাই ধরতে হবে এক কালমা রিটুরুজি আর এক কালমায় এককালে মায়ে রুটি রুজি হর একালে মায়ে ফাসি এককালে মায়ে রুটি রুজি হর এককালে মায়ে ফাসি এককালে মায়ে মুক্ত আজাদ আর একে দাস দাসি আর এক দাস দাসি এককালে মায়ে রুটি রুজি হর একালে মায়ে ফাসি সবাই এক কালে মাই রোটি রুজি হল এক কালে মাই ফাশি কালে মাই মিলাদ কালে মাই জেলের তালা রসুলের মত এক কালে মাই বাতিল খুশি পকেট হবে ভার এক কালে মায় আল্লাহ রসুল সাথী হবে তার কোন কালে থাকবে তুমি জানাও মাহফিল কোন কালে থাকবে তুমি জানাও আজিয়ারা বাসি আর একে দাস দাসে সবাই এক কালে মা রোটি রিয়ান এক কালে মায়কালে মায়ের রুজি আর এক কালে মায়ে এক কালে মাই নামাজ হালাল হারাম না এক কালে মাই জীবন বিধান সব সমাধান পাই ঠিক কি নামাজ দুজা তাসবি তাহল নামাজ দুজা তাসবি তাহল এসে শুধুমাত্র তাকওয়ার জন্য ঠিক কি না মূল উদ্দেশ্য কমপ্লিট কোড অফ লাইফ জীবন ব্যবস্থা মূল উদ্দেশ্য কোরআনকে আকরে ধরা ঠিক কি না এককালে মাই দোরগা জিকির হরমায়ে খুশি হবে কোন কালে মায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি কোন কালে মায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি আর একে দাস দাসি এক কালে মায়ের রুটি রুজি আর এক কালে মায়ের ফাঁসি এক কালে মায়ের রুটি রুজি আর এক এক কালে মায়ে ফাঁসি এক কালে মায়ে মুক্তবাজাদ রে কে দশ দশী হ রে কে দশ দশী এক কালে মায়ে রুটি রুজি হত এক কালে মায়ে ফাঁসি এক কালে মায়ে রুটি রুজি হত একালে মায়ে ফাঁসি এক কালে মায়ে রুটি রুজিয়াহার এক माए फकम वरहम वबरकात